এই এরে ধরে নিয়ে আসেন তো। এই বসেন, বুড়ো হয়ে গিয়েছে, কবর চলে গিয়েছে এক পায়ে। এই আমার, এই আপনি রাজনীতির কি বোঝেন? এই বসেন, এই বসেন, আপনারা বসেন, এই বসেন, আমরা বিশৃঙ্খলা করতে চাই না, বসেন ভাই, আপনারা বসেন না কেন? বসেন। এই ভাই বসেন না কেন? বসেন, আপনারা বসেন। আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করে, বলেন আমিন। কোন কথা রাজনীতির হয়নি, আমরা কোন দলের দালালি করতে এসেছি, আমরা আল্লাহর কথা বলতে এসেছি। কেউ যদি মনে করে হুজুর আমাদের বলছে, ও বলতেই পারে, বলেন না কেন? যার গায়ে চুলকানি আছে ওর গায়ে লাগবে। এ ভাই, ওই দিন কি এখনো আছে? ওই দিন বাঘে খেয়ে ফেলেছে। এটা 24-এর পরের বাংলাদেশ। যদি কেউ হাসিনা হবার চেষ্টা করে, জনগণ পিটিয়ে মিটে ফেলবে। না, বসেন আপনারা, বসেন, আমরা কেউ বিশৃঙ্খলা করবো না, বসেন বসেন, আমরা সম্মান শ্রদ্ধা রেখেই কথা বলছি, বসেন বসেন আপনারা বসেন। প্রাণ প্রিয়, এই বসেন আপনারা, বসেন বসেন আপনারা বসেন। ভাই কি হচ্ছে আমি দেখবো, বসেন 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 আপনারা বসেন। প্রাণ প্রিয় দিনাজপুর মাসে কিয়ামতে যখন আমার আল্লাহ আমলনামা ধরিয়ে দেবে, অনেকে পাগলের মতো হয়ে যাবে। ডাক দেয়া বলবে, রব্বুল আলামিনে কি, আমি তো জীবনে এগুলি করিনি। শুনতেছেন? তখন আল্লাহ তাআলা সান্ত্বনা দেবে, বান্দা তুমি তো করনি, কিন্তু ওই ওই লোকগুলিরে সাপোর্ট করার কারণে আমলনামা ভরে গিয়েছে। শুনতেছেন? আমি কথাই ছিলাম, যেহেতু কারোর হিসাব কেউ দেবে না, প্রত্যেকের হিসাব যেহেতু দেওয়া লাগবে একা একা। বলেন বলেন, আমার হিসাব যেহেতু কেউ দেবে না, আপনার হিসাবও যেহেতু কেউ দেবে না, আমাদের সবার হিসাব যেহেতু দেওয়া লাগবে কি? আরো জোরে বলেন, আমি যা করছি আপনি যা করছেন, বলেন তো সত্যি সত্যি যদি ওই দিন আমার আল্লাহ ধরে ফেলে, কারোর হিসাব দেওয়ার ক্ষমতা আছে? বলেন বলেন। যখন আপনাকে আমার আল্লাহ বলবে, বান্দা নমরিহি ফি মাফনা, বল তোর জীবনকাল কেমনে কাটিয়েছ, আপনি কি জবাব দেবেন? আপনি যখন ধরা পড়ে যাবেন ওই দিন কে আপনারে বাঁচাবে? বলেন বলেন।
ওই দিন তো মুহূর্তের ভেতরে আপনার মুখটা বন্ধ হয়ে যাবে, মুখ আর দুনিয়ার মতো কথা বলতে পারবে না। মুহূর্তের ভেতরে আপনার হাত কথা বলা শুরু করবে, আপনার পা কথা বলা শুরু করবে, হাত ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, এই লোকটা এই ছিল, এই করেছিল। শুনতেছেন? আজ হাত দিয়ে যা ইচ্ছা আপনি তাই করছেন, কিয়ামতে এই হাত বসে থাকবে না, সব বলে দেবে। এই পা দিয়ে যেখানে খুশি আজ সেখানে যাচ্ছেন, কিয়ামতে পাও একটার পর একটা সব বলে দেবে। এই যদি হয় বাস্তব অবস্থা, ওরে ভাই বলেন তো বাঁচার কোনো উপায় আছে? এই যে মোবাইল ফোনে ভিডিও ধারণ হচ্ছে, ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ হয়, হয় না হয় না? বলেন তো আল্লাহর ওই রকম ক্যামেরা আছে কিনা? আমি দিনে যেটা করি, রাতে যেটা করি, প্রকাশ্যে অপ্রকাশ্যে যেখানে যেটা হয় ওটা ধারণ করে কে? ওই দিন আল্লাহ যদি ভিডিও ফুটেজটা সামনে দাঁড় করায় কি অবস্থাটা হবে বলেন? এতটুকু চিন্তা চেতনা আজ আমাদের নেই যে আমার কি হবে কি হবে। আমার মনে হয় আখেরাতে আল্লাহর সামনে দাঁড়ানোর মতো ভয় যদি কারোর থাকতো, ওই মানুষগুলি দুনিয়ায় কোনোদিন এই কাজগুলি করতে পারতো না। 10 জন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, এরপরেও রাতের বেলা তারা ঘুমাতে পারেনি। বিছানায় পিঠ দিতে গিয়ে, বালিশে মাথা দিতে গিয়ে তারা কোনোভাবেই শুয়ে থাকতে পারেনি। এক লাফে তারা উজু করে কেউ নামাজে, কেউ সারা রাত কোরআন শরীফ পড়ে কাটিয়েছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কত পাওয়ারফুল সাহাবী কবর দেখলেই থমকে দাঁড়িয়ে হাউমাউ করে কান্না করে কেঁদে দিয়েছে। হযরত আলীর মতো কত পাওয়ারফুল সাহাবী আজান শোনার পরে নিজেকে আর ধরে রাখতে পারতো না, থর থর করে শরীরটা কাঁপুনি দিত। দিনাজপুরবাসী জানতে চাই, দুনিয়ায় জিন্দা থাকতে যারা জান্নাতের সার্টিফিকেট পায়, এই মানুষগুলির আচরণ যদি এই রকম হয়, চিন্তা করেন তো আমাদেরও আখেরাত পরকাল নিয়ে চেয়ে বেশি ভীত হওয়ার দরকার আছে না নেই? ও কি আছে? আমাদের ধান্দা শুরু হয়েছে, কাক ঠকে কে বড়লোক হওয়া যায়, কার সামসামি করে কাক খুশি করা যায়, বলেন। দিনাজপুরবাসী, আমরা যে কথাই ছিলাম, আল্লাহর ভয় যদি আজ আমাদের জীবনে থাকার মতো থাকতো, আমরা কোন মানুষ কি এই বাংলাদেশে অন্যায় অপরাধ করতে পারতাম? বলেন বলেন। আজ যত কিছু আপনার আমার দ্বারা হচ্ছে, আপনি মিলান ওই ভয় নেই কার?
গোটা কোরআন শরীফ আমার পড়ার সুযোগ হয়েছে। আল্লাহর ভয় সংক্রান্ত যত তথ্য কোরআন শরীফে আছে, আপনি এক এক করে যদি নোট শুরু করেন 10 পারারও বেশি পার হয়ে যাবে। এত ভয়ের কথা আল্লাহ দিলেন। আল্লাহ ভালো করে জানে পৃথিবীবাসী, পৃথিবীর এই মানুষ যদি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারে, ওদের হাতের দ্বারা, ওদের জবানের দ্বারা, ওদের ক্ষমতার দ্বারা, ওদের কাজের দ্বারা কেউ কষ্ট পায় না, পাবে না। সেই ভয় আমাদের ধারণের দরকার আছে না নেই?